প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। পপি এনজিও বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার উন্নয়নে 3 দশকের বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদসমূহ নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। 1 নম্বর সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, বয়স 47, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম ন্যূনতম 7 বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে 4টি শাখা পরিচালনার অভিজ্ঞতা। বেতন সর্বসাকুল্যে 50,792 টাকা। 2 নম্বর পদ আঞ্চলিক ব্যবস্থাপক, ঋণ কার্যক্রম 17 জন, বয়স 47 বছর, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ঋণ কাজ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা সহ 20 থেকে 25টি শাখা পরিচালনার দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী এবং কম্পিউটারের বেসিক ধারণা, ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে। বেতন 50,792 টাকা, স্থায়ীকরণের পর 54,558 টাকা। 3 নম্বর পদ শাখা ব্যবস্থাপক, বয়স 42 বছর, স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, 1 বছর অভিজ্ঞতা লাগবে। বেতন 42,000 টাকা, স্থায়ীকরণের পর 48,370 টাকা। 4 নম্বর পদ অডিট অফিসার, বয়স 35, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য স্নাতক, অভিজ্ঞতা সংস্থা বিভিন্ন জেলায় অবস্থিত শাখা প্রকল্প অফিসে অবস্থান করে নিরীক্ষা কাজ করতে হবে এবং নিরীক্ষা প্রতিবেদন তৈরি করতে হবে। ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে 1 থেকে 2 বছরের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। বেতন শিক্ষানবিশকালে 32,000 টাকা, স্থায়ীকরণের পর 34,668 টাকা। 5 নম্বর পদ মাঠ কর্মকর্তা, বয়স 25 থেকে 35, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, অভিজ্ঞতার প্রয়োজন নাই, তবে ক্ষুদ্র ঋণ অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 24,760 টাকা এবং স্থায়ীকরণের পর 29,340 টাকা। 6 নম্বর পদ মাঠ কর্মকর্তা, বয়স 25 থেকে 35, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অভিজ্ঞতার প্রয়োজন নাই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 17,876 টাকা এবং স্থায়ীকরণের পর 21,994 টাকা লাঞ্চ ভাতা সহ। অধ্যয়নরত আবেদন করার নিরুৎসাহিত করা হচ্ছে। অধ্যয়নরতদের আবেদন করার নিরুৎসাহিত করা হচ্ছে। আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা অভিজ্ঞতা সনদপত্র, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, পূর্ব অভিজ্ঞতার ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, 1 থেকে 3 পদের জন্য 2 কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তির, যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আবেদনকারীর A4 সাইজের পেপারে আবেদনপত্র সহ আগামী 20/12/2025 তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ বিভাগ, পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন, সংক্ষেপে পপি, 5/11 এ ব্লক ই, লালমাটিয়া, ঢাকা 1207 ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ারে প্রেরণ করতে হবে। প্রধান কার্যালয়ে সরাসরি আবেদন গ্রহণ করা হয়। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আমি অ্যাড্রেসটা আবার বলছি। বরাবর মানব সম্পদ বিভাগ, people's oriented programme implementation পপি সংক্ষেপে, 5/11 এ ব্লক ই, লালমাটিয়া, ঢাকা 1207 ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে প্রেরণ করতে হবে। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো।
সার্কুলারটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।